বন্ধুরা নমস্কার, jotono khulumkha. Tipra Mothar হাত থেকে কি Greater Tipraland-এর ইস্যুটি হাইজ্যাক হয়ে যাবে? Tipra Motha কি এই Greater Tipraland ইস্যুটিকে ছেড়ে দিয়েছে এবং এই জায়গাটায় Tipra Mothar পরিবর্তে অন্য কোনো রাজনৈতিক দল কি আবার Greater Tipraland বা Tipraland-এর দাবি নিয়ে ময়দানে ঝাঁপাবে? আপাতত যে খবর পাওয়া যাচ্ছে Tiprasa রাজনীতি থেকে, Tripura রাজ্যের Tiprasa নেতাদের মধ্যে একটি অংশ ইতিমধ্যেই এই শূন্য স্থান পূরণ করার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছেন। যে সূত্রগুলোর কাছ থেকে খবর পাওয়া যাচ্ছে, সেই সূত্রগুলো বলছে যে Tipra Mothar সঙ্গে কেন্দ্র এবং রাজ্য সরকারের চুক্তির পর Tiprasa নেতাদের বিভিন্ন দল মিলিয়ে, তার মধ্যে Tipra Mothar কিছু নেতা রয়েছেন, তার মধ্যে আইপিএফটির কয়েকজন নেতা রয়েছেন, তার মধ্যে পুরনো আইএনপিটির কয়েকজন নেতা রয়েছেন, আরও কয়েকটি আঞ্চলিক দলের নেতারা রয়েছেন। সব মিলিয়ে একটি গোষ্ঠী নাকি তৈরি হয়েছে, যারা এই চুক্তির পর মনে করছেন যে Tipraland-এর দাবির সঙ্গে কম্প্রোমাইজ করা হয়ে গেছে এবং এই দাবিটাকে নিয়ে Tipra Motha আর আন্দোলন করতে পারবে না। যতদিন সে শাসন ক্ষমতায় থাকবে ততদিন এই Tipraland-এর দাবিটাও এভাবে চাপা পড়ে থাকবে। সুতরাং তাদের সাধারণ মানুষকে যে স্বপ্ন দেখানো হয়েছিল সেই স্বপ্ন আর পূরণ হওয়া সম্ভব না। এবং তারা এটাও দেখেছেন যে এই Tipraland-এর দাবিকে নিয়েই আপনার উত্থান হয়েছিল ব্যাপকভাবে আইপিএফটির। Greater Tipraland-এর দাবিকে সামনে রেখেই Tipra Mothar উত্থান হয়েছিল। সুতরাং তারা বুঝতে পেরেছে যে Tripura Tiprasa রাজনীতিতে এই ইস্যুটি অত্যন্ত সেন্সিটিভ ইস্যু এবং খুব পপুলার ইস্যু। তার কারণে এই ইস্যুটিকে যখন কম্প্রোমাইজ করে, তারা মনে করছেন যেটা কম্প্রোমাইজ করে Tipra Motha সরকারে গেছে, তখন একটি অংশ, এখন এটা স্পষ্ট না এটা কি বৃহৎ অংশ কিনা, এটা মেজরিটি অংশ না মাইনরিটি অংশ, কিন্তু একটা অংশের নেতাদের মধ্যে নাকি ইতিমধ্যেই বার্তালাপ শুরু হয়ে গেছে যে এই ইস্যুটিকে কেন্দ্র করে আবার সামনে চলে আসার, এবং সামনে চলে আসার জন্য তারা কি নতুন রাজনৈতিক দল বানাবেন না এই পুরনো এক্সিস্টিং যে দলগুলো রয়েছে তার মধ্যে কোনো একটি দলকে আশ্রয় করবেন, এইটা এখনো স্পষ্ট না। কিন্তু তারা বার্তালাপ শুরু করে দিয়েছেন, এই খবরটা কিন্তু পাক্কাভাবেই পাওয়া যাচ্ছে একাধিক সূত্র থেকে, যারা বলছেন Agartala ভিত্তিক কয়েকজন নেতা যেমন আছেন, আবার বিভিন্ন গ্রাম পাহাড়ের থেকেও বেশ কিছু নেতা যারা কেউ রাজ্য স্তরে, কেউ জেলা স্তরে, কেউ স্থানীয় স্তরে কাজ করে আসছেন, তারা নাকি ইতিমধ্যে একজন অপরের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন। তারা কেউ কেউ এটাকে অপরচুনিটি মনে করছেন যে তিপ্রা মথাতে থেকে যারা নিজেদেরকে খুব একটা প্রমোট করতে পারছিলেন না, যারা মনে করছিলেন যে তারা বঞ্চিত হচ্ছেন, তারা বিধানসভার টিকিট পাননি বা তারা মানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ পাননি, তো তারা মনে করছেন যে এই দাবিটিকে সামনে নিয়ে যদি আবার রাজনীতিতে ঝাঁপিয়ে পড়া যায়, তাহলে Tiprasa জনমনে একটা বড় প্রভাব বিস্তার করা সম্ভব হবে এবং সেই ক্ষেত্রে Tipra Motha না পারবে ময়দানে নামতে, না পারবে ঘরে বসে থাকতে, ফলে Tipra Motha অনেকটা ভিলেনের মতন হয়ে যাবে, মানে Tipra Motha অনেকটা আইপিএফটির মতন দশা হয়ে যাবে। সেই ক্ষেত্রে তারাই পাহাড়ের এবং Tiprasa রাজনীতির বেতাজ বাদশা হয়ে যাবেন। এই ধারণাকে পুঁজি করেই নাকি অলরেডি বার্তালাপ শুরু হয়েছে। এখন দেখার বিষয় যে তারা নতুন দল করার উদ্যোগ নেন কিনা, কারণ Tiprasa রাজনীতিতে আমরা এমনিতেও জানি যে বহু দল তৈরি হয়েছে বিভিন্ন সময়ে, কখনো আপনার টিইউজেএস হয়েছে, কখনো টিএনভি আপনার আত্মসমর্পণের পরে রাজনৈতিক দল হিসেবে আন্দোলন করেছে, কখনো দেখা গেছে আইএনপিটি তৈরি হয়েছে, তারপরে আইপিএফটি হয়েছে, তারপরে এনসিটি হয়েছে, তিপ্রাহা হয়েছে, তারপরে আপনার তিপ্রাল্যান্ড স্টেট পার্টি হয়েছে, Tipra Motha হয়েছে, আরও অনেকগুলো দল, সবগুলো দলের নাম সবার মনেও থাকে না, এরকম এতগুলো দল তৈরি হয়েছে Tripura র রাজনীতিতে। তো এরকমভাবে তারা নতুন আরেকটি দল তৈরি করেন না, পুরনো এই দলগুলোর এক্সিস্টিং দলগুলোর মধ্যে কোনো একটি দলের মধ্যে দলের নামটাকে ব্যবহার করে তারা আপনার এই Greater Tipraland বা Tipraland কোনো একটি নাম দিয়ে বা নতুন কোনো নাম সামনে নিয়ে এসে তারা ঝাঁপাবেন কিনা, বা ঝাঁপালেও কবে নাগাদ ঝাঁপাবেন, সেটা লোকসভা নির্বাচনের আগে কিছু করবেন না লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে, এই ব্যাপারগুলো এখনও স্পষ্ট না। কিন্তু তাদের মধ্যে যে বার্তালাপ শুরু হয়ে গেছে, তাদের মধ্যে একটা অংশ যে প্রচণ্ডভাবে অসন্তুষ্ট এবং একটা অংশ যে বঞ্চিত মনে করছেন, একটা অংশ যে মনে করছেন যে তাদের ইস্যুটার সঙ্গে কম্প্রোমাইজ হয়ে গেছে, এইটা মোটামুটি যেসব সূত্র থেকে খবর আসছে সে সূত্রগুলো নিশ্চিত হয়ে বলছে। এবং তারা Tiprasa রাজনীতির সঙ্গে যথেষ্ট ভালো যোগাযোগ রাখেন, বিভিন্ন নেতাদের মতিগতি সম্বন্ধে মোটামুটি তাদের ধারণা রয়েছে। তার কারণে তারা মনে করছেন যে এটা হতে পারে এবং এর ফলে Greater Tipraland ইস্যুটি Tipra Motha-র হাত থেকে হাইজ্যাক হয়ে যেতে পারে। হাইজ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম বলে তারা মনে করছেন। কারণ এই যে চুক্তি হয়েছে সম্প্রতি, এই চুক্তিতে যে কাগজটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছে সেই কাগজটাতে কোথাও Greater Tipraland কথা নেই। আবার কেউ কেউ মৌখিকভাবে বলছেন, এর কানে ওর কানে, পাবলিকলিও বলছেন না, যে আরও নাকি তিনটে পাতা রয়েছে, সেই তিনটে পাতা নাকি প্রকাশ করা হয়নি। এখন এই অংশের Tiprasa নেতারা বলছেন যে আর কোনো পাতা যদি থাকে তাহলে সেটা তো গোপন হওয়ার কথা না, সেটা তো কোনো উগ্রবাদী সংগঠনের সঙ্গে কোনো গোপন সমঝোতার ব্যাপার না, এটা একটা রাজনৈতিক সংগঠন বা সামাজিক সংগঠনের সঙ্গে যদি চুক্তি হয় তাহলে সেই চুক্তি তো প্রকাশ্যে থাকবে, এর মধ্যে কোনো গোপনীয়তার ব্যাপার নেই, কারোর কোনো ব্যক্তিগত স্বার্থের ব্যাপার নেই, সবটাই সামূহিক এবং সামগ্রিক বিষয়। তাহলে যদি এই একটি পাতার অতিরিক্ত আরও একটি, দুইটি, তিনটি পাতা থেকে থাকে তাহলে সেটা কেন প্রকাশ করলো না? আর যদি না করে থাকে তাহলে এই এক পাতার মধ্যে কোথাও Greater Tipraland কথা লেখা নাই, কোথাও এরকম কোনো অ্যাসিওরেন্স দেয়া নাই। তার মানে একটা গোপন সমঝোতার মধ্যে এটা কম্প্রোমাইজ করে নেওয়া হয়েছে। এটা Tiprasa নেতাদের ওই অংশের নাকি বক্তব্য। ফলে তারা মনে করছেন যে Tipra Motha আর কোনো দিনই Greater Tipraland দাবিতে আন্দোলন করতে পারবে না এবং এই কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে সে আর এই দাবিটিকে তুলে ধরতে পারবে না। সুতরাং Tipra Motha-র নাম দিয়ে আর এই দাবিটি নিয়ে আন্দোলন করা সম্ভব না। তো এ অবস্থাতে Tiprasa মানুষের সামনে এই দাবিটিকে নিয়ে যেতে হলে অনেকের নাকি অভিমত যে নতুন রাজনৈতিক দল গড়ার দরকার এবং হতে মানে সম্ভাবনা এটাও রয়েছে যে নতুন রাজনৈতিক দল গড়া হতে পারে, অন্যথায় Tipraland স্টেট পার্টি রয়েছে, আরও অনেক পার্টি রয়েছে, তার মধ্যে কোনো একটি রাজনৈতিক দলের নাকি নাম ব্যবহার করা হতে পারে। এখন এই যে সর্বশেষ খবর যেটা বিভিন্ন সূত্র থেকে পাওয়া যাচ্ছে, সেই খবর মানে আক্ষরিক অর্থেই কবে নাগাদ হয় বা হবে কিনা সেটা দেখার জন্য তো ডেফিনেটলি কৌতূহল থাকবে, ডেফিনেটলি, কারণ Tripura রাজ্যের রাজনীতিতে সেক্ষেত্রে নতুন আরেকটা মোড় আসতে পারে। সেই মোড়ে, একটা মোড়ে তো আমরা দেখলাম যে Tipra Motha একেবারে সরকারে ঢুকে গেছে, আর একটি মোড়ও আসতে পারে যে মোড়ে হয়তোবা Tripura রাজ্যের বর্তমানে Tiprasa রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে থাকা রাজনৈতিক দলগুলিও হয়তো সাইডলাইন হয়ে যেতে পারে Tiprasa মানুষের কাছে। সেক্ষেত্রে হয়তো পাহাড় এবং মানে বিশেষ করে Tiprasa রাজনীতির চিত্রটা হয়তো অনেকটাই বদলে যেতে পারে। এখন দেখার বিষয় সেটা হয় কি না, হলেও কবে নাগাদ হয়, কি হয়, সে কৌতূহল ডেফিনেটলি আমাদের সববারই থাকবে। ভালো থাকবেন সবাই, মতামত অবশ্যই দেবেন কমেন্ট বক্সে। যতন খুলুম খা, নমস্কার।